আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। আমরা যে বাচ্চাগুলো ফুটাই, মাছের বাচ্চাগুলো, এগুলোকে প্রথমত যে খাবারটা দিই তা হচ্ছে টিউবিফেক্স। এই টিউবিফেক্সগুলো যদি মাছের বাচ্চাগুলো খেয়ে থাকে, অল্প দিনের মধ্যে অনেক গ্রোথ হয়। আর এই টিউবিফেক্স কিন্তু আপনার একটা মাছের জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার, হাই প্রোটিন বলা যায়। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে এই যে লাল লাল জমাট বাঁধা যে ইয়াগুলো দেখা যাচ্ছে, এগুলো আপনার টিউবিফেক্স। এগুলো কিভাবে দেখাবো আপনাদের? টিউবিফেক্স। এটা আপনারা মনে করতে পারেন যে এক ধরনের চিকন চিকন কেঁচোর মতো। এটা ময়লা পানিতে বেশি হয়, আর সব সময় পানির আর্দ্রতা, টেম্পারেচার পানির অনেক ল থাকা লাগবে, তাহলে এগুলো বেঁচে থাকে অনায়াসে। দেখুন এখানে কিলবিল করতেছে টিউবিফেক্সগুলো, দেখা যাচ্ছে কিনা। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ জন্ম নিয়েছে টিউবিফেক্সগুলো। আমরা এখানে একটা ট্রায়াল দেব। মাছের বাচ্চাগুলোকে আমরা এখানে ফুটাই, তারপরে এখানে ছাড়ে দেব। ছাড়ে দিয়ে কেমন গ্রোথ আসে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি কে ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। আর এখানে উপকারী নিত্য নতুন ভিডিওগুলোকে আপলোড করা হবে। আপনারা দেখে যদি উপকৃত হন তখনই আমার ভিডিও করার সার্থকতা। আচ্ছা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।